আমি এখানে পেঁয়াজে পেরেক ঠুকেছি, এটা দেখে তোমরা আবার কেউ ভুল করে ভেবো না যে আমার ব্রেন খারাপ হয়ে গেছে। না বন্ধুরা, আমি পাগল হইনি, আমি সত্যি সুস্থ ব্রেনেই রয়েছি। তবে হ্যাঁ, পেঁয়াজে পেরেক ঠুকলে কিচেনের নাইনটি পারসেন্ট সমস্যার সমাধান অবশ্যই হয়ে যাবে। আর কিভাবে এই সমস্যার সমাধান হবে এটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি আজকে তোমাদের কি দেখাতে চেয়েছি। আর হ্যাঁ, আজকে ট্রিকের মধ্যে বেশিরভাগ ট্রিকগুলোই কিন্তু নতুন, আর এই নতুন নতুন ট্রিক দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলে আসছি আজকের প্রথম ট্রিকে। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রথম ট্রিক। এখানে দেখতে পাচ্ছ কিছুটা শিঙি মাছ রয়েছে, আর এই শিঙি মাছটা কিন্তু ধোয়া, ভালোভাবে ধুয়ে নিয়েছি। কিন্তু দেখে কি বোঝা যাচ্ছে যে এটা ধোয়া? এটা যদিও ধোয়া পরিষ্কার করা, তবুও গায়ে কিন্তু তেল তেলে হয়েই আছে। তো আজকে আমি তার জন্য একটা ছোট্ট ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। আঁশ ছাড়া যেসব মাছগুলো থাকে সেগুলো ধুয়ে কোনো সময় পরিষ্কার হয় না, তার জন্য এখানে দিয়ে দিলাম আমি এক ছিপির মতো হোয়াইট ভিনিগার, আর খুব ভালোভাবে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তাতে দেখবে এর গায়ে যত তৈলাক্ত ভাব রয়েছে সবগুলোই কিন্তু বেরিয়ে আসবে। আমি তোমাদের পরে দেখিয়েও দিচ্ছি যে মাছটা যদিও ধোয়া ছিল, তবুও এর মধ্যে থেকে কতটা ময়লা বের হচ্ছে। এবার কি করা যাবে, এই ময়লাগুলো ফেলে দিয়ে আরও একে দুই তিনবার ধুয়ে নিলে এই মাছটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। দেখতে পাচ্ছ তো কতটা নোংরা বের হলো। যদি আমরা ভিনিগার দিয়ে না ধুতাম তাহলে এই অবস্থাতেই আমাদেরকে খেতে হতো, আর কতটা ময়লা যে আমাদের পেটের মধ্যে যেত তা তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকের এই ছোট্ট ট্রিকটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করে। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাজার থেকে এই ধরনের পলিথিনে কিন্তু আমরা ডাল কিনে নিয়ে আসি, আর এই পলিথিন থেকে ডাল আমরা কোনো কৌটার মধ্যে ঢেলে রাখি। এবার কথা হলো, কৌটোর মধ্যে ডাল আমি ঢেলে দিলাম, কিন্তু এই বর্ষার দিনে ডালের মধ্যে অনেক সময় ফাঙ্গাস পড়ে যায়। তো কি দিলে ফাঙ্গাসটা পড়বে না সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে কৌটোর মধ্যে ডাল ঢেলে নিলাম। ঢালার পরে এর মধ্যে আমি দিয়ে দেব দুটা তেজপাতা। তেজপাতাকে খুব ভালোভাবে ছিঁড়ে টুকরো টুকরো করে এর মধ্যে ভরে দেব।
এখন কথা হলো যে ডালটা কিন্তু সম্পূর্ণ কৌটোর মধ্যে আটেনি, কিছুটা ডাল আমার এই ক্যারি ব্যাগের মধ্যেই থেকে গেল। তো ওটা আমি পরে দেখাচ্ছি ওটাকে কি করে আমি রাখবো। আগে যেটা কৌটার মধ্যে ডাল থাকলো এটাকে তো সেভ করে নিই এইভাবে তেজপাতা দিয়ে, তারপরে না হয় পরে ওটা দেখাচ্ছি যে ক্যারি ব্যাগে যেটা রয়ে গেল সেটা আমি কি করে রাখবো। তো এটা রেখে দিলাম, এটা মুখটাও বন্ধ করে দিলাম। এবার আসছি ক্যারি ব্যাগের পালা। ক্যারি ব্যাগটা এবার আমি নিয়ে আসছি। এবার ওটা যে ডালটা থেকে গেছে সেই ডালটা আমি কি করে রাখবো চলো দেখাচ্ছি। একটা বোতলের সামনের অংশটা আমি কেটে নিয়েছি আর পিছনের অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি। এটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, তাই আমি দেখাতে পারলাম না। এবার এই ক্যারি ব্যাগটা সামনে নিয়ে এসে এইভাবে ধরে নিলাম আর সম্পূর্ণ মুখটা এই বোতলের এর মধ্যে ভরে দিলাম। ভরে ক্যারি ব্যাগটা চারিদিক থেকে মুখটা ছড়িয়ে দেবো এভাবে, আর তারপরে উপরে যে ক্যাপটা আছে ক্যাপটা লাগিয়ে দেব। এইভাবে যদি ক্যাপটা লাগিয়ে দিই তাহলে ডালটা আর ক্যারি ব্যাগ থেকে বাইরে পড়বে না। দেখো আমি তোমাদের উল্টিয়েও দেখাচ্ছি, কোনোভাবে ডাল পড়বে না। যখন প্রয়োজন হবে তখন ক্যাপটা খুলে ডালটা ভিতর থেকে বের করে নেওয়া যাবে। আবার যখন প্রয়োজন হবে এটা বন্ধ করে রেখে দিতে হবে। আমি এর মধ্যে আর তেজপাতা দিলাম না, যেহেতু এখানে ডালটা অল্প রয়েছে। আগে এই ডালটাই রান্না করে খেয়ে শেষ করব, তারপরে যেটা তেজপাতা দিয়ে রেখেছি সেটা না হয় পরেই খাবো। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা সুন্দর দেখে পেঁয়াজ। পেঁয়াজটা দেখতে পাচ্ছ তো কতটা সুন্দর, একেবারে চকচকে। হ্যাঁ, এই রকমই সুন্দর একটা পেঁয়াজ নিতে হবে। আর মাঝারি সাইজের পেঁয়াজ হলে তো বেশি ভালো হয়। আমি এখানে খুব বড়ও নিইনি আর ছোটও নিইনি, একটু মাঝারি সাইজেরই পেঁয়াজ নিয়েছি। আর পেরেক দিয়ে এইভাবে ফুটো করে দিচ্ছি। দুই দিক থেকেই ফুটো করতে হবে, এফোর ওফোর যাতে হয়ে যায়। এই এই পেঁয়াজটা পেরেক দিয়ে ফুটো করার পরে আমি যে জিনিসটা তৈরি করতে যাচ্ছি এটা তৈরি হয়ে গেলে কিচেনের বা কিচেনের বাইরে যে কোনো ঘরের প্রায় নাইনটি পারসেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলো কি সমস্যার সমাধান হবে এটা দেখতে গেলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে। তো আমি দুই দিক থেকে পেঁয়াজটা ফুটো করে নিয়েছি। এবার একটা সূচ সুতো নিয়ে নিলাম। আমি এই জন্যই পেরেক দিয়ে ফুটো করলাম যে সূচ দিয়ে ফুটো করা যাবে না, তাই পেরেক দিয়ে প্রথমে ফুটোটা করে নিয়েছি। এবার সূচ দিয়ে যখন ফুটো করতে গেলাম দেখছি সূচটাও কিন্তু আমার ছোট হয়ে গেছে। এবার পেরেক দিয়ে সূচের পিছনে একটু ঠেলে দিলাম, তারপরে সূচটা পেঁয়াজের ওটা দিয়ে পার হলো। দেখতে পাচ্ছ কত কষ্ট করে আমি সূচটা পেঁয়াজের মধ্যে দিয়ে বার করলাম। এবার এই সুতোটা এখানটায় আমি গিঁট বেঁধে দেব। গিঁট বেঁধে এটা আমার তৈরি হয়ে গেল একটা এমন জিনিস যেটা কিনা খুবই উপকারী। তোমরা ঘরে বা কিচেনে যে কোনো জায়গায় হ্যাং করে রেখে দিতে পারো। আর যেহেতু এটা খুব একটা সুন্দর এবং ভালো পেঁয়াজ, এর উপরে খোসাও লাগানো রয়েছে, তাই এটা প্রায় দুই মাস পর্যন্ত চলে যাবে। যেখানে তোমরা দেখবে টিকটিকি, আরশোলা বা মাকড়সার উৎপাত হবে, সেখানে তোমরা এটা টাঙাতে পারবে। সেখানে যদি এইভাবে টাঙিয়ে রাখো তো মাকড়সা, টিকটিকি, আরশোলা এগুলো এর ধারে কাছেও আসবে না। ছোট্ট ট্রিক, কিন্তু খুবই পরীক্ষিত। প্রয়োজন পড়লে তোমরা করে দেখতে পারো। আর কিভাবে কাজ করে আমাকে কমেন্টে এসে অবশ্যই জানায়ও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে এক ছড়ি পাকা কলা দেখতে পাচ্ছ, কিন্তু যদিও দেখতে পাকা কিন্তু খাওয়ার উপযুক্ত এখনও হয়নি। একে ঘরে আরও তিন দিন রেখে তারপরে খেতে পারা যাবে, কারণ এর শুধু কালারটাই এসেছে আর ভিতর থেকে এখনও পাকেনি। কিন্তু তোমার যদি তাড়া থাকে যে আমি একদিনের মধ্যে একে পাকিয়ে খেতে চাই, তাহলে একে ভরে দাও চালের ড্রামে। যেখানে আমরা খাবার চাল রাখি সেখানে এইভাবে যদি রেখে দাও তাহলে একদিনের মধ্যে কলা সম্পূর্ণভাবে পেকে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।